আজ আমরা ইসলামের ইতিহাসের এমন এক অবিস্মরণীয় ঘটনার কথা জানাবো যা আমাদেরকে সত্যের পথে অবিচল থাকতে, ইমানের উপর দৃঢ় থাকতে এবং সকল জুলুমের মুখেও আল্লাহকে ভুলে না যেতে অনুপ্রাণিত করে। এই ঘটনাটি কুরআনে বর্ণিত হয়েছে, যা আসহাবি উখদুদ বা গর্তের অধিবাসীগণ নামে পরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। উপস্থিত আছি najran, মদিনা থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দক্ষিণে। তো আমরা এখন ইয়েমেনের বর্ডারে আছি, মদিনা থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে। এই শহরটার নাম najran. এখানের এই যে জায়গাটা আমরা এখন এসেছি, এইখানে নাজরানের মাঝেই এই জায়গাটার নাম ছিল আখদুম, যা কোরআন শরীফের একটা কোরআনের আয়াত এই জায়গা নিয়ে একটা হিস্ট্রি হয়েছিল। এবং কী ছিল সেই কোরআনের আয়াত, কী ছিল সেই হিস্ট্রি, সেটা নিয়ে আজকে আমি এখানে উপস্থিত আছি। আমার পিছনে একটি দুর্গ দেখবেন, এই দুর্গটা হলো সেই আকদুম শহরের আজ থেকে দুই হাজার বছর আগের বা ঈসা আলাইহিস সালামের পরে আরও পরে এই জায়গাটায় ছিল একজন বাদশা, যে বাদশা ছিল অত্যন্ত জালিম এবং পরবর্তীতে নিজেকে সে খোদা দাবি করে।
সূরা বুরুজের চার থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ধ্বংস হোক গর্তের অধিবাসীগণ, যে গর্তে ছিল দাউ দাউ করা আগুন, যখন তারা তার কিনারায় বসেছিল আর তারা মুমিনদের সাথে যা করেছিল প্রত্যক্ষ করছিল। নিশ্চয় যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে নির্যাতন করেছে অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তাদের জন্য রয়েছে দহন যন্ত্রণা।
জায়গাটা চমৎকার আসলে। তো ঘুরে ঘুরে এখন একটু আপনাদের দেখাবো, চলুন। এই হলো সেই বিখ্যাত জায়গা আল উখদুদ। আল আকদুদের যে হিস্ট্রি, সেই হিস্ট্রি এটার মধ্যে আছে। প্রায় পাঁচ কিলোমিটার জুড়ে যে শহরটা ছিল, যে জালিম বাদশা ছিল, যে মোমেন ব্যক্তিরা আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছিল, সেই এরিয়ার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি। এখানে প্রবেশ করার পরে আমরা এইদিকে যদি যাই তাহলে দেওয়া আছে the milestone, small milestone. এদিকে আছে সিডর ট্রি, যেটা বহু বছর থেকে বেঁচে আছে, প্রায় চার হাজার বছর আগের যে গাছ সেটা এদিকে। এবং এদিকে গেলে একটা মস্কো আছে, একটা বিগ মাইলস্টোন, একটা বড় মাইলস্টোন বা বড় পাথর এদিকটায়। আর যে বিখ্যাত যে ফোর্ট, যে ফোর্টটা বা যে দুর্গটা ছিল সেটা এদিকে, এটাই লেখা আছে। এসে তাছাড়া এখানে যদি আমরা আসি তাহলে এখানে আমরা একটা ম্যাপও এখানে আছে যে ডিগটা করা হয়েছিল। এই যে এই দেখুন, সেই বিখ্যাত জায়গায় আমরা এখন একটু গিয়ে দেখাচ্ছি। এই যে ভিজিটর সেন্টার, ভিজিটর সেন্টার থেকে একটু আগে আমরা এই যে বের হলাম।
তাফসির ও হাদিসের বর্ণনা অনুযায়ী এই ঘটনাটি এক অত্যাচারী বাদশার সময়ের। বাদশা তার ক্ষমতা ও জাদুর প্রতি অত্যন্ত আস্থাশীল ছিল। তার দরবারে একজন বড় জাদুকর ছিল। যখন জাদুকর বৃদ্ধ হয়ে গেল তখন সে বাদশাকে বলল, আমার বয়স হয়েছে, তাই আপনি আমার কাছে একটি বুদ্ধিমান বালককে পাঠান যাতে তাকে আমি জাদু শেখাতে পারি। বাদশা কথা শুনে একটি বালককে পাঠালো। সেই বালক প্রতিদিন জাদুকরের কাছে যেত। একদিন সে পথে এক দরবেশে দেখা পেল। সেই দরবেশ ছিলেন তাওহীদবাদী এবং তিনি এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতেন। বালকটি তার কথা শুনে মুগ্ধ হলো এবং তার সান্নিধ্যে এসে আল্লাহর একত্ববাদ সম্পর্কে জ্ঞান অর্জন করতে শুরু করলো। ধীরে ধীরে বালকটি ইমানের গভীরতা উপলব্ধি করল এবং দরবেশের শিক্ষার এমন কিছু অলৌকিক ক্ষমতা লাভ করলো যা ছিল সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায়। সে অন্ধকে সুস্থ করতে পারত, এমনকি মৃতকে জীবন দিতেও পারত, তা অবশ্যই আল্লাহর অনুমতিতে। সে মানুষকে বোঝাতো যে এই ক্ষমতা তার নয়, বরং মহান আল্লাহর।
এই পাথর যে এমন একটা পাথর, যে পাথর দেখলে বোঝা যাচ্ছে যে এটা আগুন ধরে। পাথরের যে আগুন, আমাদের দেশেও যে পাথরগুলো বা যে ইটগুলো এরকম থাকে সেগুলো আগুন ধরে। তো এই পাথরগুলো আগুন ধরেছিল, সেটা নমুনা আছে। কিন্তু এইটা দেখেন, এটা কিন্তু সলিড পাথর, এটা আগুন ধরার মতো না। এছাড়াও বিভিন্ন ধরনের স্টোন এখানে আমরা দেখি। তো আমরা ভিতরে গিয়ে একটু দেখব। এখান থেকে কেল্লার দিকে আমরা যাচ্ছি।
একদিন বাদশার এক ঘনিষ্ঠ ব্যক্তি অন্ধ হয়ে গিয়েছিল। বালকটি তাকে আল্লাহর নামে সুস্থ করে তুলল। লোকটি সুস্থ হয়ে বাদশার কাছে ফিরে গেল। বাদশাহ যখন জিজ্ঞেস করল, কে তোমার সুস্থ করলো? লোকটি বলল, আমার প্রতিপালক। বাদশাহ ক্ষিপ্ত হয়ে জানতে চাইল, আমি ছাড়া তোমার আর কোনো প্রতিপালক আছে কি? লোকটি নির্ভয়ে বলল, আমি এবং আপনার প্রতিপালক একমাত্র আল্লাহ, আলহামদুলিল্লাহ। বাদশাহ ভীষণ রেগে গেল। সে বুঝতে পারল তার ক্ষমতার ভিত নড়ে উঠেছে। সে বালককে এবং দরবেশকে ধরে আনার নির্দেশ দিল। তাদের উপর ভয়াবহ নির্যাতন চালাতে লাগলো যাতে তারা তাদের ইমান ত্যাগ করে, কিন্তু তারা তাদের বিশ্বাসে অটল ছিল।
একদম দুপুরবেলা, সাধারণত মদিনায় যে সময় আমি ভিডিও করি চেষ্টা করি সকালে এবং বিকালে যাওয়ার জন্য, এবং সবাই তাই বলে যে সকাল বিকালের ভালো। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, তো দুপুরের মাঝে এই রৌদ্রের মাঝে আপনাদেরকে হিস্ট্রিটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, একটু দোয়া করবেন আমার জন্য। আর আমি হিস্ট্রিটাই বড়, ভালো ভালো পিকচার আর ভালো ভালো কথা সেটা না, বিশাল একটা হিস্ট্রি, সেটার জন্য ভিডিও একটু খারাপ হলেও আপনারা একটু কষ্ট করে দেখবেন ইনশাআল্লাহ। আর সবসময় তো এইসব জায়গায় আসা যায় না, ছোট্ট একটা চাকরি করি, কারণ এই চাকরির মাঝে যখন ছুটি পাই তখনই আসতে হয়। মাত্র এক দুই দিনের ছুটি নিয়েই এত দূরে পনেরোশো মাইল, আবার কখনো কখনো আমি অন্যদিকে ষোলোশো মাইল, হাজার মাইল এরকম দূরে দূরে ঘুরে যাই। মনে হয় যেন ব্যাপারটা সহজ, তা না, কিন্তু ট্রাভেল করা এবং সেখানে দ্রুত না ঘুমিয়ে ঘুমিয়ে আমাকে সব কিছু করে আবার ব্যাক করতে হয়েছে। আজকে যেমন করলাম। এই যে আমরা দেখছি এখন জায়গাটা, আমরা এখন চলছি আর হেঁটে হেঁটে দেখছি। এই যে দেখুন, এখানে পাথরের গায়ে সেই যুগের কিছু লেখা লেখাও আছে, সেটা আমি আপনাদের দেখাবো। এই সাংকেতিক চিহ্ন সেই যুগে যেমন ছিল, পাথরের উপরে তারা কি লিখেছে সেটা আমরা এখানে একটু দেখতে পাচ্ছি। এই যে এই যে দেখছি পারে।
জালিম বাদশাহ সেই বালককে পাহাড়ের চূড়া থেকে ফেলে দিতে আদেশ দিল, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে পাহাড় কেঁপে উঠল এবং বাদশার সন্ত্রাসীরা নিচে পড়ে মারা গেল, আর বালকটি অক্ষত অবস্থায় ফিরে এলো। বাদশাহ আবার তাকে সমুদ্রে ডুবিয়ে মারার নির্দেশ দিল, কিন্তু এবারও বালকটি অক্ষত অবস্থায় ফিরে এলো এবং বাদশার সঙ্গীরা ডুবে মরে গেল।
এবার একটু নিচের দিকে নামছি, আলহামদুলিল্লাহ। সাবধানে নামতে হবে। বড় বড় ব্যাপার হলো আপনাদেরকে আমি দেখাতে পারছি, সেটাই বড় ব্যাপার। হয়তো বা এখন দুপুরবেলা ভরা রৌদ্র, এত বড় হিস্ট্রিটা হয়তো ভালো করে ক্যাপচার হচ্ছে না, কিন্তু আপনি একটু কষ্ট করে দেখবেন ইনশাআল্লাহ। এখানে একটা দেখুন, এখানে কিছু গাছগাছালি আছে সবুজ, সাথে পাখি আছে অনেক।
অবশেষে বালকটি তখন বাদশাকে বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তবে তোমার একার পক্ষে তা সম্ভব নয়। তুমি সব মানুষকে এক খোলা ময়দানে একত্রিত করো, তারপর আমার তীর ধনুকে স্থাপন করে বলো এই বালকের প্রতিপালক আল্লাহর নামে, তারপর তীর নিক্ষেপ করো, তাহলে হয়তো আমি মারা যাব। জালিম বাদশা তাই করল। হাজার হাজার মানুষের সামনে সে তীর নিক্ষেপ করল আল্লাহর নামে। এরপর তীর বালকটির কপালে বিদ্ধ হলো এবং সে শাহাদাত বরণ করল। কিন্তু বাদশার এই নিশ্চয়তা এক ভিন্ন ফল নিয়ে এলো। মানুষরা সচক্ষে দেখল বালকটি তার নিজের প্রতিপালকের নাম নিয়েই মৃত্যুকে আলিঙ্গন করল। তারা বুঝতে পারল সত্য কি। মুহূর্তের মধ্যে সমগ্র জনতা চিৎকার করে উঠল, আমরা এই বালকের প্রতিপালকের উপর, আল্লাহর উপর ঈমান আনলাম, আলহামদুলিল্লাহ।
যে পড়েছি এটা কিন্তু অনেক উপকার হচ্ছে আমার। এর আগে আমি একবার সোহেব ইসলাম তাবুকে, এটা এখান থেকে উত্তর দিকে, সেখানে এরকম খালি এরকম রৌদ্রের মধ্যে ছিলাম, যদিও ঠান্ডা বাতাস, কিন্তু রোদ্রে মাথা চক্কর দিয়েছিল। তো আজকে এই জন্যই এই স্কার্ফটা, এই সাদা চাদরটা নিয়ে আসছি। তো এই জন্যে আমার প্রোটেকশন হচ্ছে, রৌদ্রটা আসছে না মাশাআল্লাহ। এখানে দেখুন এই গাছটার এখানে এই গাছগুলো অনেক প্রাচীন গাছ এবং অনেক পাখি আছে, ঘুঘু পাখি, আমাদের দেশে যে ঘুঘু পাখি সেগুলো উঠছে, বসে থাকে, কিন্তু মানুষ দেখলে অন্যদিকে চলে যায়।
অত্যাচারী জালিম বাদশার ক্রোধ তখন চরম পর্যায়ে পৌঁছল। সে বুঝতে পারল তার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, তার ক্ষমতা নিয়ে মানুষের মনে সন্দেহ তৈরি হয়েছে। সে নির্দেশ দিল, শহরের বাইরে বিশাল গর্ত খনন করো এবং তাকে দাউ দাউ করে আগুন জ্বালানো হোক। সেই গর্তগুলো ছিল উদ্গুত। এরপর সে ঘোষণা করল যে ঈমান ত্যাগ করবে না তাকে এই আগুনে নিক্ষেপ করা হবে। অত্যাচারী বাদশার কথায় ইমানগণ ইমান ত্যাগ করলেন না। মানুষজন দলে দলে আগুনের মুখে নিজেদের সঁপে দিতে লাগলো। নারী, পুরুষ, শিশু কেউ ইমান ত্যাগ করেনি। একটি মর্মান্তিক ঘটনা বর্ণিত আছে। একজন মা তার কোলের দুগ্ধ পোষ্য শিশু নিয়ে আগুনের কিরণে এসে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তখন সেই শিশুটি আল্লাহর ইচ্ছায় কথা বলা শুরু করলো, মা ধৈর্য ধরুন, আপনি সত্যের পথে আছেন। সেই মা তখন নির্ভয়ে শিশুসহ আগুনে ঝাঁপ দিলেন।
এখানের মধ্যে লাফ দিয়েছিল। সামনেই পরীক্ষা তো আছে, এই যে যেখানে তারা জমায়েত হয়েছিল এবং একে একে তারা এখানে এসে সবাই আগুনে ঝাঁপ দিয়ে নিজেদেরকে রক্ষা করেছিল, ইমান আকিদা বাঁচিয়েছিল। সেই কাহিনী এত মর্মান্তিক, এত আবেগপ্লুত, আমি ঠিকমতো কথাও বলতে পারছি না। শুধু আপনাদের কাছে দোয়া চাই যেন এরকম ইতিহাস একের পর এক আমি আপনাদেরকে দেখাতে পারি। চলুন একটু উপরে আসছি, যখন একটু উপরে দেখে আসি। সাবধানেই চলতে হবে, পথগুলো উঁচু নিচু এবং অনেক মানে লোকজন নাই, আমি একাই পুরো এই ময়দানে, পুরো ময়দানে আমি একা, আর কোনো লোক নেই। একটু ভয়ের ব্যাপার, তারপরেও সব কিছু দেখানোর জন্যই আমি একটু আসলাম আপনাদের কাছে দেখার জন্য। এই যে দেখুন, এই যে এখানেও সেই বাচ্চাদের পুরনো ঘরবাড়ি, সাথে এই যে দেখুন সাথে সেই জায়গাগুলো আছে। ঘরের মাঝে অনেক কিছু, এই যে এই সেই বিখ্যাত জায়গা, যে জায়গার মাঝে মোমেন ব্যক্তিদেরকে আগুনে পুড়িয়ে মারা হয়েছিল। আর যে সেই জালিম বাদশার শহরটা আখতুম শহর, এই পাঁচ কিলোমিটার ধরেই তার শহর ছিল এবং তার তার প্রজাদেরকে বাধ্য করা হয়েছিল যেন তাকে খোদা মানা হয়। কিন্তু মোমেন ব্যক্তিরা যারা মোমেন ছিল, আল্লাহর পথে ছিল, তারা কোনো মানুষকে খোদা মানেনি, নিজেদেরকে উৎসর্গ করেছে আগুনের ভিতরে, তবু সে তারা ইমান হারায়নি। সেই বিখ্যাত জায়গায় আমরা এসে গেছি মাশাআল্লাহ। চলুন এবার সামনে যে গাছগুলো আছে, চার হাজার বছর আগের একটা গাছ আছে, সেই গাছটা দেখাবো, যে গাছটার নাম সিদর গাছ, সেদিকে যাব। একটু ধীরে ধীরে যেতে হবে, কারণ সব কিছুই এলোমেলো, আগের মতো তো নাই, তাই পথটা চলটা একটু কঠিন হয়ে গেছে। আমাদেরকে এখন আস্তে আস্তে করে নামতে হবে নিচের দিকে আবার। এই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম ইমান তাজা এই ধরনের মানুষ থেকে আমরা শিক্ষা নিতে পারি সেই ব্যবস্থা করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরাও যেন ইমানের সহিত চলতে পারি, এরকম ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, সেই দোয়া আমাদের জন্য করবেন। আমরা সবাই সবাই জন্য দোয়া করি। একটু হাঁটছি আর চলছি, আর আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জায়গাটা অনেক বড়, আর এখন ঠিক দুপুরবেলা। দর্শকবৃন্দ, আমরা নিজেদের মানুষের জীবন কত ছোট, নিজেদেরকে এই ছোট জীবনের মাঝেই কত কিছু মনে করি, কত অহংকার করি, কত কিছু হই, কিন্তু মৃত্যু অনিবার্য। আমরা আমাদের চাইতে এই যে গাছগুলো দেখছি, এই গাছগুলোর বয়স তিন বছর, চারশো বছর, পাঁচশো বছর, আমাদের চাইতে বেশি বাঁচে, তাই না? আর আমাদের সামান্য একটা ছোট্ট জীবন, সেই জীবনে আমরা ইমান আকিদে নিয়েই যদি আমরা কাটিয়ে দিই সেটাই বেটার। নিজেদেরকে এত বড় অহংকারী করা এটা ঠিক না। যাই হোক, আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝ দিক। এই কাহিনীগুলো আমরা শুনতে থাকি, দেখতে থাকি। হাতের ডানে দিকে গেছিলাম, এবার আমরা হাতের মানে বের হওয়ার পরে হাতের বামে যাব। এর আগে ডান দিকে ফোর্ট, মানে যে জালিম বাদশাহ ছিল তার যে জায়গা, যার যে জায়গা যেখানে ছিল সেদিকে ঘুরে আসলাম। এবার এই আখদুম শহরের বাম দিকে আমরা যাব, সেখানে কি আছে সেটা দেখব। পুরো জায়গাটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ, দুই হাজার একুশ সালে এটা ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে স্বীকৃত পেয়েছে। আসল বড় কথা হলো ওয়ার্ল্ড হেরিটেজ কালকে হয়েছে, দু হাজার একুশ তো বেশি দিন না, এক বা দুই বছর তিন বছর, যাই হোক। কিন্তু এটা কোরআনে এই কাহিনী কোরআন মজিদের উল্লেখ আছে। এই কাহিনী খুঁজছি সেই পুরনো যে গাছ, গাছগুলো, এখানে একটা গাছ, এই যে সিদর গাছ বলে, এই গাছগুলো অনেক পুরনো গাছ, এগুলো অনেক বহুদিন ধরে বেঁচে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা কুদরত, সেটাই আমরা দেখে দেখছি এখন। দেখি এখন আমরা একটু ঘুরে আসি। এখানে অবশ্য ভিজিটরদের বিভিন্ন সময় গাড়ি দিয়েও নেওয়া হয়, কিন্তু আমি একা আর গাড়িওয়ালা পাইও নেই। হয়তো বা এটা সিজনাল সিস্টেম থাকে, তখন গাড়ি দিয়ে নেওয়া হয়। আমরা হেঁটে হেঁটেই এখন যাচ্ছি। আমরা বলতে আমি একা, কারণ এইসব হিস্ট্রি সবার পক্ষে সম্ভব না, কারণ কি এত দূর মদিনা থেকে পনেরোশো কিলোমিটার দূরে এসে তারপরে আবার এই সাইডে আসা, এটাও তো ঠিক নাজরানেও না, najran থেকেও দূরে এসে এত লোক পাওয়া যায় না। মাত্র আমি এই পুরো এরিয়ার মধ্যে আমি একাই দেখলাম, আর ওদের স্টাফ আছে অনেকজন, স্টাফ তো স্টাফ তারা ঘরের ভিতরে বসে আছে, আর আমি এক্সপ্লোর করছি আপনাদের দোয়ায় মাশাআল্লাহ। এখানে লেখা আছে সৌদি মানে এই কিংডমের মধ্যে সবচেয়ে বড় যে মাইলস্টোনটা সেটা এখানে আছে। এখানে কি করা হতো, এখানে এইখানে একটা মানে আটার ভুট্টা এগুলো পেষণ করা হতো, এইখান থেকে দেওয়া হতো, তারপরে পশু দিয়ে বা ঘোড়া হোক উট হোক সেটা দিয়ে এটাকে ঘোরানো হতো। ঘোরালে এই যে জায়গাটা দেখেন, এইখানে নিচে মানে আটা হতো বা ময়দা হতো বা ভুট্টার যা হতো জব হতো, সেগুলো এখানে পেষণ করা হয়েছে। যে এটা হলো এই সৌদির মধ্যে সবচেয়ে বড় মাইলস্টোন, মাইলস্টোন মানে বড় পাথরখণ্ড যে দিয়ে এইগুলো করা হয়েছে, মানে খাদ্য পেষণ করা হয়েছে। এরপরে আমরা সামনে আরও একটা মাইলস্টোন দেখব, সেটা যাচ্ছি এখন। এটা চোদ্দোশো সতেরো সালে এই মসজিদটা ছিল, সেটা এখানে আছে। অনেক প্রাচীন মসজিদ, এখন আর নেই, এখন সব ধ্বংসস্তূপ হয়ে গেছে। এই যে তারপরও পাথরখণ্ড দিয়ে জায়গাটা দেখানো হয়েছে, আমরা একটু হেঁটে দেখাই চলুন। এই যে দেখুন সেই মসজিদটা দুটো পার্ট, এই একটা পার্ট আবার বাইরে বসা যায় যেত সেরকম একটা পার্ট। এবার আমরা বিখ্যাত the cedar trees, অতি প্রাচীন যে গাছ, সেই গাছের কাছে আমরা আসছি। আমরা জানি জর্ডানে এরকম একটা গাছ আছে, যে গাছটা অনেক প্রাচীন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের ছায়ায় ছিলেন। আর এই এখানেও একটা গাছ দেখছি, সব মাইলস্টোন দিয়ে লেখা আছে গাছগুলো, এখানে বসা যায়, এই যে গাছের নিচে এসে বসা যায়। আগে আমরা একটু হিস্ট্রিটা পড়ে আসি, তারপরে বসবো ইনশাআল্লাহ। দেখেন গাছের ছাল কিন্তু অনেকে নিয়ে যায়, এটা কিন্তু ঠিক না। এই ছালগুলো নেওয়ার তো কোনো প্রশ্নই উচিত না, ধরাই উচিত না। যাই হোক, মানুষের মাঝে হেদায়েত আসুক সেটাই চাই। আমি ওইখানে হিস্ট্রিটা লেখা আছে, গাছের হিস্ট্রিটা, সেটা একটু দেখে আপনাদেরকে আমি জানানোর ব্যবস্থা করব।
আর সিদর গাছ, সিদর এটা এখানে একটা আছে, একটা না দুই তিনটা গাছই আছে। প্রাচীন যুগে এই গাছটা ছিল এবং এখানে কিছু গাছ এখনও আছে। এটা প্রায় চারশো বছর আগের এই গাছটা। এই গাছ কিন্তু আরও অনেক বেশি বাঁচে, কিন্তু এখানে যে গাছগুলো সেটা চারশো বছর বয়স। সিদর গাছটায় সেই প্রাচীন যুগের মানুষরা অনেক কাজে ব্যবহার করতো। বিশেষ করে তাদের ঘরে যে রূপ, মানে তারা তো মাটি দিয়ে পাথর দিয়ে ঘরের ওয়াল তৈরি করতো, আর রূপটা এই গাছের কাঠ দিয়ে তৈরি করতো। তাছাড়া এটা দিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করতো এবং মশালের মতো এখানে অনেকক্ষণ আগুন ধরে থাকতো। তাছাড়া সেই যুগের প্রাচীন যে মহিলা যারা ছিলেন বা যেই সেখানে মোমেন যারা ছিলেন, তারা এটার শিকড় দিয়ে জড়িবুটি বা ওষুধ তৈরি করতেন। কী কী ওষুধ হতো এটার দিয়ে, এটা দিয়ে তারা চুলে যত্ন নিতেন এবং অন্যান্য অনেক রোগের জন্য, পেটের অসুখের জন্য, এগুলো লেখা আছে সব, এগুলো এই গাছের দিয়ে ব্যবহার করা হতো। তো এখানে যে কয়েকটা গাছ সেগুলো বেশিরভাগই চারশো বছর আগের, কিন্তু এই গাছ কিন্তু আরও অনেক বেশি বেঁচে থাকে। এবার আবার ছোট মাইলস্টোন বা the small মাইলস্টোনের কাছে এসেছি। এটা ছোট, আমি তো মনে করি একই রকম, কিন্তু এটা একটু নিচের অংশটা ভাঙা আর উপরেরটা অল্প একটু ছোট। এটাও একই কাজ, ওই যে গম এবং যারা আটা পেশত, মানে এটা ভিতরে ফেলানো হতো, আর এটা কোনো পশু দিয়ে, মানে ঘোড়া বা গাভী অথবা ষাঁড়, এগুলো দিয়ে এটা ঘোরানো হতো, তখন এই নিচে আটাটা হয়ে নিচে আসতো। এই হলো সেই বিখ্যাত ভিজিটর সেন্টার। আমরা সেই ভিজিটর সেন্টারে আসছি মাশাআল্লাহ। এই যে ভিতরে আমরা যা দেখে আসছি সেগুলোই আছে। এই দেখুন, এই যে এই লেখাগুলো দেখেছি, এখানে এই যে পাথরের উপরে এই যে এদের ঘোড়া এবং অন্যান্যগুলো দেখে আসছি, সেগুলো এই যে পাথর শিলালিপি, এগুলোই সব আমরা একটু আগে দেখে আসলাম, সেটারই হিস্ট্রি এখানে দেওয়া আছে। এখানে মিউজিয়ামে সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে। একটু আগে আমরা এই যে এই পাথরের কেল্লায় আমরা গেলাম, আর্কিওলজি সার্ভিস এটা দেখলাম। এই যে দেখুন একটা কেপ বলে, সেই কেপটা এখানে আছে, এখানে পানিও জমা হতো। এই যে মসজিদ, পুরনো যে মসজিদটাও দেখে আসছি মাশাআল্লাহ।
এই ইমানদারগণ অর্থাৎ আসহাবে উখদুদ তাদের ইমানের উপর অবিচল থেকে শাহাদাত বরণ করলেন। তারা জানতেন যে তাদের এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন চিরস্থায়ী। তারা প্রমাণ করে দিলেন যে আল্লাহ এবং তার সন্তুষ্টির কাছে দুনিয়ার সব ক্ষমতা, সব ভয় তুচ্ছ।
কোরআনের এই আয়াতগুলো আমাদেরকে সেই শিক্ষা দেয় যে অত্যাচারীরা মুমিনদের উপর জুলুম করতে পারে, কিন্তু তারা কখনোই মুমিনদের অন্তর থেকে ঈমান কেড়ে নিতে পারে না। যারা ঈমানের পথে অবিচল থাকে, আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম প্রতিদান প্রস্তুত রেখেছেন। যারা জুলুম করে এবং তওবা করে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
এখানে দুই হাজার একুশ সালে এটাকে
চলুন আমরাও এই মহান শহীদদের কাছ থেকে শিক্ষা নেই এবং নিজেদের ঈমানকে আরও মজবুত করি। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জুলুমের মুখেও যেন আমরা আল্লাহকে ভুলে না যাই, সত্যর পথ থেকে বিচ্যুত না হই।
এখন এই সাইডটাতে দেখা হলো মাশাআল্লাহ। এটার পুরো পাশে আরো একটি মিউজিয়াম এই যে আছে, এটা এই যে najran মিউজিয়াম। তবে এখন এটা কনস্ট্রাকশন হচ্ছে, মানে অনেকদিন থেকে বন্ধ, ভিতরে রিকনস্ট্রাকশন হচ্ছে। এটাও দেখা যাবে ইনশাআল্লাহ, আমরা আশা করি অচিরেই খুলে দেবে।